है जोश में, बातें कर होश में, यू ना आंखें दिखा, साइला रो ओ ओ साइला रे, क्या बोला फिर बोल रे, साइला रो ओ ओ साइला रे, क्या बोला फिर बोल রে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। সারাটা দিন বড্ড ব্যস্ত ছিলাম, কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছি যাতে করে তোমরা চিন্তা না করো। কোথায় গেছিলাম সেটা তোমরা জানো, কি কারণে গেছিলাম সেটা তোমরা পুরোটাই জানতে পারবে। কালকে ব্লগ ভিডিও চলে আসবে, দেখে নিও। ব্লগ চ্যানেল, অবশ্যই ব্লগ চ্যানেলে আসবে। কোথায় গেছিলাম, কোথা কোন জায়গায় গেছিলাম, আমি কমিউনিটি পোস্টে দিয়েছি জাস্ট রানা রানাঘাট জং, ঠিক আছে। এবার রানাঘাটে নেমে কোথায় গেছিলাম, রানু মণ্ডলের বাড়িতে গেছিলাম না রানাঘাটকে যে রানাঘাট শহরকে যে পপুলার বানিয়েছে তার বাড়িতে গেছিলাম, তোমরা দেখে নিও, ঠিক আছে। তো সেই কারণে তোমাদের আমার ব্লগ চ্যানেলটাকে ফলো করতে হবে বা ভিডিওটা দেখতে হবে। আর কত দূর কি হলো ভেতরকার বিষয়বস্তু খুব স্বাভাবিকভাবেই তোমরা আমার এই চ্যানেলটাতে পাবে, সেটা ব্লগ ভিডিও আসার পরে অবশ্য অবশ্যই। আর এখানটায় যেই ইন্ট্রোর গানটা দিয়ে আমি শুরু করলাম, ভিডিওটা শুরু করলাম, সেটা হচ্ছে টিনা আর ফন্দীপকে কেন্দ্র করে। বাবারে বাবা, এতদিন পরে এই যে চোপা সুন্দরী, টিনার যে চোপা সুন্দরী নাম দেওয়া আছে না, সেই চোপা সুন্দরী চোপা ফটফট ফটফট করে মানে খই ফাটছে কি মুখ থেকে, হ্যাঁ কি খই ফাটছে। বলছি কি, এই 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 রূপটা এতদিন কেন বের করিসনি? সেই ডে ওয়ান থেকে বলছিলাম। সতেরোই আগস্ট রাত্রেবেলা যখন ভিডিওটা দেখলাম তখন তো আমি সহ গোটা ওয়াইটির মানুষজন কনফিউজড হয়েছিল যে আদতে ঘটনাটা কি ঘটেছে। তো তারপরে যখন বারো দিন পর তুই ক্যামেরাটা খুললি, তখন আমি বলেছিলাম যে চোখের জলে নয়, চোখে আগুন দেখতে চাই। মনে পড়ে এই লাইনটা আমি বলেছিলাম, চোখে চোখের জল দেখলে মানুষ মুছাবে না, উল্টে খিল্লি করবে, এটা আমি আচ্ছাসে বুঝে গেছি। হ্যাঁ, তো তখন বলেছিলাম যে অগ্নিকন্যা হয়ে ওঠো, কিন্তু না, আমার কথা যে টিনা শোনেনি সেটা কারেন্টও বুঝিয়ে দিল, কিন্তু না, যেই বললাম ও অমনি ভিডিওতে যখন অ্যাড দেয় দেখবা, তখন কোনো একটা জায়গায় পজ নিয়ে তারপরে ভিডিওর অ্যাডটা দেয়, এমন না যে কথা বলতে বলতে মাঝখানে ফটাং করে কেটে দিয়ে তারপরে অ্যাড দেয়। তো কারেন্টটাও ঠিক সেইভাবেই গেল, হ্যাঁ, যে এই জায়গাটায় যে কিন্তু না বললাম একটা ব্রেক নিয়ে নিল। তো যাই হোক, যেটা বলছিলাম যে তখন বলেছিলাম টিনাকে ফার্স্ট থেকে নিজের জন্য রুখে দাঁড়া, কিন্তু না, ও তখন থেকে পারেনি। অ্যাকচুয়ালি একটা মানুষের যেটা স্বভাব না, সেটা সে হট করে দেখাতে পারে না। আমি বরাবর প্রতিবাদী, আমি বরাবর প্রতিবাদী। জ্ঞান হওয়ার পর থেকে কি করেছি না করেছি মনে পড়ে না, বাট বড় হয়েছি আমি এরকমও তোমাদেরকে কথা বলছি যে খুনি, হুম, তার সঙ্গে মুখোমুখি দাঁড়িয়ে আমি নির্ভয়ে কথা বলেছি।
নির্ভয়ে কথা বলেছি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে। সে বিনা কারণে পথ আটকেছিল, তখন আমি মনে হয় এইচএস দিয়েছি, হ্যাঁ এইচএস দেওয়া হয়ে গেছে কি কলেজে পড়ি বা এরকমই কাছাকাছি। তো তখন আমার কত বয়স, তখন আমি জানি যে ও কিন্তু একটা খুনি ছেলেটা, তার সাথে দাঁড়িয়ে আমি মুখোমুখি হয়ে চোখে চোখ রেখে কথা বলেছিলাম। তো এই সত্তাটা, মানে এই যে প্রতিবাদী সত্তা বা সহ্য করার সত্তা, এগুলো না মানুষের ইনবর্ন হয়ে যায়, যে যেরকম পরিবেশে বড় হয় তার মধ্যে সেটা না ঢুকে যায়। এবার টিনার স্বভাব বরাবরই ছিল চাপা থাকা, চেপে রাখা, তো সেই কারণেই ও এতদিন মুখ খুলতে পারেনি, ও চাইলেও পারেনি যে ওর হোকগে যাক। আমি তোমাদেরকে বলি না, টিনার এই একটা কথা আমার বড্ড অসহ্য লাগে, হোকগে যাক করুকগে যাক, এরকম মানে let it go এরকম করতে থাকে। তো যাই হোক, শেষমেশ যখন মেন ধাক্কাটা খেয়েছে, বলে না যে দেওয়ালে পিঠ ঠেকে গেলে বিড়ালও বাঘ হয়ে যায়, টিনার অবস্থাটা ঠিক তাই হয়েছে। আজকে দেখলাম সপাটে ভিউয়ার্সদেরকে দারুণভাবে বলেছে, ভদ্রভাবে, মানে ভদ্রভাবে নিজের জন্য লড়াই করেছে, যে তারা যেইভাবে নোংরাভাবে টিনাকে কটাক্ষ করে অতটা নোংরা কথা শোনারও কিন্তু কাজ করেনি। হ্যাঁ, ভুল একটা হয়েছে, দোষ একটা করেছে, কিন্তু তার পেছনে কি কি ছিল সেটা তো আমরা কেউ জানি না। কেউ জানে কি? যদি টিনা যেটা বলছে যে হ্যাঁ আমি অত্যাচারিত হয়েছি, সেটা যখন তোমরা বিশ্বাস করতে পারছো না, তাহলে ফন্দীপ যখন বলছে যে আমি সৎ, সেটা কেন তোমরা বিশ্বাস করছো? সেটাও তো তাহলে অবিশ্বাসের খাতায়। সবটাই বিচার সাপেক্ষ। হ্যাঁ, যদি প্রমাণ হয় যে অত্যাচার করেছে তাহলে অত্যাচারী, যদি প্রমাণ না হয় অত্যাচার করেনি তাহলে অত্যাচার করেনি। কিন্তু আদতে ভেতরে যে সম্পর্কটা কি সেটা কিন্তু এরা দুজনেই একমাত্র জানে, আমরা কেউ জানি না। আর বুঝলেও আমরা সেটাকে প্রকাশ করতে পারবো না। আর কেউ কেউ তো ওই যে ইগো, আমি একে সাপোর্ট করব, আমি ওকে সাপোর্ট করব, এই কারণে এর ওর কথাগুলো বলতেই পারবো না। তো যাই হোক, আজকে টিনা বলেছে যে আমি ওই দুটো কথা বলার জন্য আমাকে তোমরা এত কিছু বলেছো, ক্রিয়েটাররা বলেছে, তারপরে ভিউয়ার্সরা বলেছে, অথচ আমার শ্বশুরমশাই সোফার মধ্যে বসে বসে যে বৌমার বডি শেমিং করেছে সেটা সম্পর্কে তোমরা কিছু বলেনি, থামস আপ করেছে, দারুণ লেগেছে। এই এইরকম না, এইরকম প্রতিবাদী সত্তা আমি দেখতে চাই। কিন্তু আমার আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ডিসঅ্যাডভান্টেজ হয়ে গেল যে আমাদের যেটা বলার সেটা ও বলে দিচ্ছে। কোনো ব্যাপার না, কার্যক্ষেত্রে লস সহ্য করা যায়, কিন্তু কেউ যদি নিজের লড়াইটা নিজে লড়ে না, সেটা দেখতে সত্যি বলছি ভালো লাগে, সত্যি ভালো লাগে। আর পরিশ্রম করলে ভিউজ হবে, আমি তো পরিশ্রমে সবসময় বিশ্বাসী, কাউকে পা ধরে টেনে নামানোতে আমি বিশ্বাসী না। কারোর ভিউজ হচ্ছে তাকে সহ্য করতে পারছি না, তাকে শেষ করার জন্য উঠে পড়ে লাগবো, ওই কাজে আমি বিশ্বাসী। আমি আমি নিজের মতন পরিশ্রম করতে থাকবো, নিজের জায়গা বজায় রাখার দায়িত্ব নিজের।
তো এই কথাগুলো বলেছে। তারপরে বলল যে ছেলের কথা, যে এতদিন ধরে আমি ছেলের কথা বলিনি, আজকে যখন আমি ছেলের কথা বললাম তখন সবার জ্বালা ধরে গেছে। হ্যাঁ, জ্বালা তো ধরবেই, তুমি এতদিন সাত মাস ধরে ছেলের সম্পর্কে কোনো কথা বলেন বলনি। হ্যাঁ, যদি তুমি উঠতে কান্না করে বলতে আমার ছেলেটা, শুতে যদি কান্না করার সময় বলতে আমার ছেলেটা, বসতে বলতে আমার আহারে আমার ছেলেটা, তাহলে লোকে বলতো আহারে তোমার কি মায়া। তখন কি বলতো যে তোর যখন এতই কষ্ট, তোর যখন এতই কষ্ট, ছেলেকে যখন তোর এতই মনে পড়ছে, তাহলে তুই কি করে আরেকটা পুরুষের জন্য, আরেকটা পরপুরুষের জন্য তুই তোর ছেলেকে ছা ছাটাকে ওখানে রেখে এলি। যখন চুপ ছিল তখন কি ছেলেটার কথা একটুও মনে পড়ে না? এত নিষ্ঠুর, এত পাষাণী, আমি তো আমার বাচ্চাকে ছেড়ে থাকতে পারি না, আমার সন্তান বড় হয়ে গেছে তারপরেও আমি তাকে ছেড়ে থাকতে পারি না। এটা ভেরি ট্রু, এটা ভীষণ বাস্তব কথা, এতে এক চুল ভুল নেই যে সন্তানের জন্য মায়া হওয়া, সন্তানকে না দেখলে পরে মায়ের ছটফট করা। যারা মানে বাইরে থাকে, যেসব মায়েদের সন্তান, বাবা মায়ের সন্তান বাইরে থাকে, তারা বড় হয়ে গেছে, তারপরেও তাদেরকে দেখতে না পেয়ে তাদের মনে যন্ত্রণা হয়, সেটা সবার ক্ষেত্রেই সমান। কিন্তু সেটা দিয়ে টিনাকে বিচার করা হয়েছে কি, তাহলে টিনার মনের মধ্যে মন নেই, হ্যাঁ টিনার মধ্যে মন নেই, টিনার মধ্যে কি আছে না শারীরিক জ্বালা মেটানোর জন্য অন্য পুরুষের কাছে যাওয়া। এটাই একমাত্র কটাক্ষ করে এটাই বলা হয়েছে যে বেলেল্লাপনা করার জন্য টিনা তার বাচ্চাটাকে রেখে তারপরে চলে গেছে। এইটা সত্যি মর্মান্তিক, বাচ্চাটাকে ছেড়ে যাওয়া, ওইটুকু বাচ্চাকে ছেড়ে যাওয়া, হ্যাঁ করুক না ওরা কেয়ার, ভালোবাসে সেটা তো দেখতেই পাচ্ছি, হ্যাঁ ওদের ভালোবাসা এরকমই। দর্শকের কথা শুনে দুদিন সেদ্ধ খাওয়াবে, দুদিন স্যুপ করে খাওয়াবে, ব্যাস আবার নিজেদের লাইনে ফিরে আসবে। ওদের ভালোবাসা এরকমই। তো ভালোবাসে না এমনটা তো না, আমরা কি বলতে পারবো হলফ করে যে টিনা তার ছেলেকে ভালোবাসে না? এরকম অনেক দিন গেছে, আমি যখন টিনাকে কটাক্ষ করে নিয়ে ভিডিও করেছি না, বাচ্চাটাকে নিয়ে চোখের জল পড়েছে, ক্যামেরার সামনে না, বাইরে। কেন বলো তো? কারণ আমরা, আমাদেরকে যখন কেউ ভালোবাসে তখন তারা যদি আমাদেরকে বকা দেয়, চোখ থেকে জল বেরোবেই বেরোবে, কোনো কারণে বেরোবেই বেরোবে। এই চোখের জল বেরোনোর দুটো কারণ, এক হচ্ছে নিজের কষ্ট, আরেক হচ্ছে নিজের অসহায়তা। এক তো বাচ্চাটাকে ছেড়ে চলে এসেছে, দু নম্বর হচ্ছে অসহায়তা। অনেক কারণে এই অসহায়তা থাকতে পারে, আমরা মানে বলেও কাউকে বোঝাতে পারবো না, নিজেকেও বুঝ দিতে পারবো না, ঠিক আছে? তো যাই হোক, নিজের জন্য মুখ খুলেছে। আর ও আরেকটা সবচেয়ে বড় কথা যেটা কিনা ফন্দীপের কমেন্ট বক্সেও দেখলাম, সেটা হচ্ছে সাত মাস পরে বাচ্চার কথা মনে পড়েছে। তাহলে হ্যাঁ, সাত মাস পরে বাচ্চার কথা মনে পড়েছে, মানে একটা মানুষ যাবে তো কোন দিকে যাবে? বাচ্চার কথা না বললেও দোষ, তোমার মুখ থেকে একটা বারের জন্য বাচ্চার কথা বের হয় না, তুমি কেমন মা?
আবার যখন বাচ্চার কথা বলেছে, ও এখন তোমার মনে পড়েছে, যখন তুমি স্ট্রাইক খেয়েছো তখন তোমার মনে পড়েছে যে তোমার একটা বাচ্চা আছে। আবার যখন স্ট্রাইক খাওয়ার পরিবর্তে টিনা যখন এই কথাটা বলেছে যে এমন হাল করব যে আমার পায়ে ধরতে হবে এসে, তখন কি বলেছে যে ওর চ্যানেলটা শেষ করে দেবে আর ওর বাচ্চার মুখের ভাত কেড়ে নেবে। একটা মানুষকে একটা দিক খোলা রাখতে হয়, ভগবানও স্বয়ং সব দিক থেকে শিক্ষা দিলেও একটা দিক তার খোলা রাখে যে না, যদি শুধরাতে চায় তাহলে এই পথে সে শুধরাতে পারে। কিন্তু আমরা মানুষেরা এতটাই হিংস্র, একটা মানুষকে চারিদিক থেকে কি করে শেষ করে দেওয়া যায় সেটা আমরা বেশ তাতে সিদ্ধহস্ত। আর তার একদম জলজ্যান্ত উদাহরণ হচ্ছে আমি। আজকে আমি যেই ভাষায় ভিডিও করেছি তার থেকে দশ গুণ বেশি খারাপ ভাষায় আমাকে অ্যাটাক করে ভিডিও করা হয়েছে, কিন্তু তারা সব সতী, তারা সব ভালো, শুধু একমাত্র খারাপকে আমি। এটা হতে পারে দশ জনের মধ্যে নয় জন ভালো, একমাত্র আমি খারাপ, এটা হতে পারে, এটা পসিবল? কিন্তু এখানে সেটাকেই প্রিটেন্ড করার জন্য, সেটাকেই বাস্তবায়িত করার জন্য সব কটা মাথা এক হয়ে আমাকে এক, মানে কি বলবো, কোন ঠাসাও বলবো না, একদম চারিদিকে আগুন ধরিয়ে দিয়েছে, নে এবার তুই পুড়ে মর। ওই আগুনের হলকা যে তাদের গায়েও লাগতে পারে, এইটা তাদের আইডিয়া নেই। যাই হোক, আমার কথা এখানটায় আমি বলবো না, এখানটায় টিনার কথা বলতে এসেছি। তো এটাই বলতে মানে টিনার এই যে সাত মাস পরে যে হঠাৎ করে ছেলের কথা মনে পড়েছে, সবাই সবটা বলতে পারে না। যখন পাঁচ বছর ধরে টিনার যন্ত্রণা তোমরা বুঝতে পারোনি, তখন এই সাত মাস ধরে টিনা ছেলের জন্য যন্ত্রণা পেয়েছে কিনা, কষ্ট পেয়েছে কিনা, সেটা আমরা কি করে বুঝতে পারবো? সম্ভব না তো। আমরা যদি ভাবি যে ও দোষী, তাহলে তার গুণটা আমরা দেখতে পাবো না। যারা যারা তোমরা টিনাকে কোনো সময় সাপোর্ট করোইনি বা টিনার কষ্টটা সাপোর্ট করার কথা না, টিনাকে টিনার কষ্টটা যারা দেখতে পাওনি, তারা কোনোদিনও ভাবতেও পারবে না যে টিনা ভালো। তার তাদের চোখে সবসময় টিনা খারাপ, টিনা এ বললেও খারাপ, টিনা জেড বললেও খারাপ, ঠিক আছে? তো সব খারাপ ভালোকে এক সাইডে রাখি। একটা আমাকে একটা ভিডিও একটা দিদিভাই শেয়ার করেছে, তোমাদের কাছে আজকে সেটা উল্লেখ না করলেই না, অনেক বড় একটা শিক্ষা। এমনিতে তো আমি সেটা অ্যাপ্লাই করি, সেটা তোমরা ভালো মতন জানো। ও ভিডিওটা দেখে আরও বেশি ভালো লেগেছে। সেটা হচ্ছে দেবলীনা দত্তকে তো তোমরা সবাই চেনো, বেঙ্গলি অ্যাক্ট্রেস। তো তাকে একজন মানে আর কি ওটাকে কি বলে, অনুষ্ঠান যে পরিচালনা করে হোস্ট, তো সেই হোস্ট জিজ্ঞাসা করছেন যে ট্রোলিংটাকে তুমি কিভাবে হ্যান্ডেল করো। হুম, তা দেবলীনা দত্ত বলছে যে ট্রোলিং মানে নেগেটিভ কথা, তাই তো? ট্রোলিং মানেই তো নেগেটিভ কথা। তো নেগেটিভ কথা যতদিন আমরা জীবিত থাকবো, আর যদি আমরা ভাইরাল ফেস হই তাহলে অতিরিক্ত পরিমাণে, নতুবা ট্রোলিং ভাই ঘরেও হয়, ঘরেও ট্রোলিং হয়, ঠিক আছে? তো যতদিন আমরা জীবিত থাকবো ততদিন আমাদেরকে নিয়ে ট্রোলিং হবে।
এইবার আমি যদি ভাবি যে আমাকে নিয়ে কেউ নেগেটিভ কথা বলছে, কেন বলল, বলার কোনো অধিকার নেই, আমি তাকে শাস্তি দেব, তাহলে আমার মতন মূর্খ আর এই পৃথিবীতে কেউ নেই। কারোর জন্য যদি আমি বুক চিরে রক্ত দিয়েও তাকে পুজো দিই, তাহলেও সে বলবে যে এই রক্তের মধ্যে পাইল করা আছে, ঠিক আছে? তো নেগেটিভ কথা আমি যতদিন জীবিত থাকবো ততদিন পর্যন্ত নেগেটিভ কথা চলবে। মরার পরে বলবে মানুষ এই মানুষটা না ভালো ছিল, হ্যাঁ, আবার হয়তো বলবে মানুষটা যা ছিল, তো মরার পরেও হয় ট্রোলিং। হ্যাঁ, তো সেখানটায় দাঁড়িয়ে আমি যে কিভাবে ইগনোর করতে পারি সেটা তো তোমরা ভালো মতনই জানো। কালকে একটা কমেন্ট এসেছে, সবাইকে তুমি বলবা আর তুমি শুনতে পারবা না, তাকে আমি কি কমেন্ট করব আমি না ভাবছি। আমি তাকে লিখলাম, আমি তো এখন কমেন্ট করার ক্ষেত্রে, রিপ্লাই দেওয়ার ক্ষেত্রেও সাধু সন্ন্যাসী হয়ে গেছি। হ্যাঁ, আমার কম রিপ্লাই দেখে ফের আর রিপ্লাই দিতে পারছে না, এত ভদ্রভাবে আমি তেলটা মালিশ করছি। তো আমি তাকে বলেছি তুমি মনে হয় নতুন, ব্যাস আর কিচ্ছু বলার নেই, কারণ পুরোটা এলাবোরেট করার মতন ইচ্ছা আমার নেই যে দেখো গে যাও কত মানুষ আমাকে নিয়ে ভিডিও করছে। তো যতদিন যেভাবে আমরা সোশ্যাল মিডিয়াতে বলো, আমরা পৃথিবীতে বলো থাকবো, ততদিন পর্যন্ত আমাদেরকে নিয়ে পজিটিভের থেকে নেগেটিভ কথাই বেশি হবে। সুতরাং সেটাই হচ্ছে টিনার সাথে। বলেনি এতদিন ছেলের কথা, সেটা নিয়েও মানুষের জ্বালা ছিল, এখন বলছে, এখন সেটা নিয়েও জ্বালা। কোনো দিকে ভাই যেতে দেবো না তোমাকে, হ্যাঁ, কাবাডি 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 এরকম চলছে। তো এটা তো গেল টিনার কথা। পুনরায় আরো আরও একবার টিনাকে বলি কংগ্রাচুলেশান, কংগ্রাচুলেশান। এরকমভাবেই ফটাফট খই ফুটাতে থাকো মুখ থেকে, হ্যাঁ, দেখি কত পারে, কত পারে তোমার ফন্দীপ, কত পারে তোমার ফন্দীপ, ফন্দীপ কত পারে, হ্যাঁ, সেইটাকে নিয়ে পুনরায় আরেকটা ভিডিও বানাতে। হুম, টিনা বলছে ভিডিও বানাবি, কন্ট্রোভার্সি করবি, হ্যাঁ, টাইটেলে লিখবি, ভিডিওতে বসে আবার টিনা নকল করছে, বলছে আমি এরমভাবে বলবো না, থাক এরমভাবে আর বলবো না। মানে খিল্লি যা উড়াচ্ছে, এই প্রথম টিনাকে দেখছি কাউকে খিল্লি উড়াতে আমি দেখছি। কারণ এর আগে অনেকে বলেছে তুমি দেখোনি যে সৌমালিকে কিভাবে বলেছে। দেখো সৌমালিকে বলার জন্য টিনার মাথার উপরে কিন্তু আরেক অনেকগুলো হাত ছিল, কারণ যাদের বংশের মেয়ে তাদের গায়ে লাগছিল না যখন টিনা বলছিল, তোমরা কেন গায়ে লাগাচ্ছিলে, কারণ পরিচালনায় পরিচালিত হয়েছিল। হুম, এটা আমি বুঝতে পেরে গেছি এত কয়েকদিনের মধ্যে। যারা তোমরা পুরনো ভিউয়ার্স তারা তোমরা হয়তো বোঝোনি বা বুঝতে চাও না। তো যাই হোক, এবার টিনার টপিকটা গেল, এবার আসি ফন্দীপের টপিকে। মার কি কষ্ট, আমার মার কি কষ্ট হচ্ছে তোমাকে দেখে, মা মা তোমাকে দেখে আমার কষ্ট হচ্ছে মা গো, তোমার কষ্টটা লাঘব করার জন্য এই যে আমি ক্যামেরাটা খুলে বলছি তোমাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে, ইস তুমি কি ঘেমে নিয়ে যাচ্ছ, তোমার কষ্টটাকে আমি ক্যামেরা বন্দি করে দর্শকদের সামনে তুলে ধরছি। দর্শকরা বারবার বলবে এবার তুমি একটা কাজের লোক রাখো, এবার তুমি কাকিমার দিকে আর তাকানো যায় না, এবার একটা হেল্পিং হ্যান্ড রাখো। আর আমি বাতেলা দিতে কি বসবো, মানে ফন্দীপ বাতেলা দিতে কি বসবে, মন কি বাত বলতে কি বসবে, যে আমাদের এখানে না গ্রাম্য এলাকা, মানুষের বাড়ি যারা কাজ করে হেল্পিং হ্যান্ড সেরকম পাওয়া খুব টাফ, আমিও গ্রামে বাস করি, আমাদের এখানে হেল্পিং হ্যান্ড অ্যাভেলেবেল। হ্যাঁ, তাদের রোয়াবটা ভাই ষোলো আনা, কারণ ভাত ছড়ালে যেমন কাকের অভাব হয় না, তেমনি ঠিক উল্টোটা কাজের লোকের ক্ষেত্রে। কাজের লোক বলে দেবে করব না, এই মায়না দিতে হবে, করব না, আসবো না, টাকা কাটলে কাজ করব না, এরকম। তো যাই হোক, আমাদের গ্রাম্য এলাকা, আমাদের এখানে পাওয়া যায়, প্রায় সব বাড়িতেই আছে এখানটায়, যাদের বাড়িতে ছিল না তাদের বাড়িতেও আছে। ফন্দীপ কাজের লোক পায় না, ফন্দীপ কিছুতেই কাজের লোক পাচ্ছে না, ঠিক আছে। আর ফন্দীপের দিদি কি বলে যে ওদের ওখানে কাজের লোক পাওয়া যায় না, কারণ ওদের ওখানে হচ্ছে মানুষে দিন মজুরি করতে বেশি ভালোবাসে। রোদে পুড়ে, হ্যাঁ, জলে ভিজে দিনমজুরি করা ভালো নাকি দু ঘন্টার জন্য কারোর বাড়িতে গিয়ে সার্ভিস দেওয়া ভালো? হ্যাঁ, আর তার থেকে বেশি মায়না এখনকার দিনে। আর ওদের যা বাড়ি হয়েছে কম করে তিন হাজারের নিচে তো কেউ কাজই করবে না। বাসন মাজা দিয়ে, ঘর মোছা দিয়ে, উঠোন ঝাড় দিয়ে নিশ্চয়ই তো একটা কাজের জন্য আর নেবে না, মানে শুধু ঘর মোছার জন্য তো আর নেবে না, নিলে সব কাজের জন্যই নেবে। তিন হাজারের নিচে কেউ আসবে না। তো সেই একটা বাড়ি কাজ করে আরও তার ঢের সময় পড়ে থাকবে, সে অন্য কাজও করতে পারবে। তো এটা বেকার কথা যে কাজের লোক পাচ্ছে না। ও তোমরা বারবার বলবে, তারপরে বলবে যে ও কাজের লোক ঢুকাবো না, একটা পার্মানেন্ট কাজের লোক নিয়ে আসবো। এর আগেও এরকম একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও বানিয়েছিল না? বানিয়েছিল তো। তারপরে তো পরপর কত এরকম আমরা ভিডিও পেয়েছি যেখানে কিনা ফন্দীপ পুরোপুরি বোঝাতে চেয়েছে যে সেও একজনের সঙ্গে ডিপ্রেশন মুক্ত হতে পারে একজনের সঙ্গে কথাবার্তা বললে। হুম, তারপরে তাদের তারই একজন দিদি, যাই হোক তার সম্পর্কে আমি বলতেই চাই না, তখন ফন্দীপ রেগে গিয়ে বলেছিল ছেলেরা কি, ছেলেদের জন্য কি কোনো আইন কানুন নেই? একজন রীতিমতন ঘুরতে পারবে ফিরতে পারবে, ছেলেদের জন্য কি কোনো আইন কানুন নেই? না, তুমিও ঘুরতে পারবা ফিরতে পারবা, কিন্তু তুমি যে এই যে বাজনা বাজাও বুকের উপরে হাত চাপড়ে যে তুমি হচ্ছ সৎ, তুমি হচ্ছ সত্যবান পুরুষ, সেই ট্যাগটা হটে যাবে, সেই ট্যাগটা শুধু হটে যাবে। ট্যাগ যে কে কার বিরুদ্ধে কি কি লাগিয়েছে বন্ধুরা, বিশ্বাস করো তোমাদেরকে যদি সব একটুখানি বলতে পারতাম না, অবশ্য তোমরা বুঝতেই পারছো, যারা যারা তোমরা বুদ্ধিমান বুদ্ধিমতী আছো, তারা ফন্দীপের হয়ে যারা ভিডিও করে তাদের ভিডিও দেখে যদি তোমাদের কিছু মানে এই সম্পর্কে জ্ঞান থাকে, এই আইন কানুন সম্পর্কে যদি জ্ঞান থাকে, তাহলে তোমরা বুঝে নিতে পারবে যে কেসটা কোন দিকে যাচ্ছে। ওদিকে টিনাও বলছে আমি ডিভোর্স চাই না, তুই যদি এবার ডিভোর্স চাসও আমি তোকে দেবো না। ফন্দীপের বিশ্বাস করো, টিনা যদি এরকমভাবে পর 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 কন্টেন্ট দিতে থাকে না, যে ছেলে নিয়ে জ্বলন, এই নিয়ে জ্বলন, ওই নিয়ে জ্বলন, যদি এরকম কন্টেন্ট দিতে থাকে তাহলে ফন্দীপের ডিভোর্স তো দেওয়ার দরকার নেই, ফন্দীপের নতুন করে বিয়েও করার দরকার নেই। ফন্দীপের শুধু কারেন্ট কারেন্ট ধাসু ধাসু কন্টেন্ট চাই, এছাড়া ফন্দীপের আর কিচ্ছু চাই না। না ওর পুরনো বউ ফেরত চাই, না ওর নতুন বউ চাই, ওর শুধু কন্টেন্ট চাই, যার দ্বারা ওর ভিউজ হবে, ইনকাম হবে, ভালো মতন থাকবে, খাবে, আর ওই দিদির কাছাকাছি যাওয়ার চেষ্টা করবে। হুম, আজকে দেখলাম ইনডোর প্লান্ট নিয়ে এসেছে পুরো ঘর বাড়ি সাজানোর আগেই। এখনও তো ওই ফল সিলিং টিলিং বাকি, পুরোপুরি রং করা বাকি, রেলিং লাগানো বাকি, তার আগেই ইনডোর প্লান্টের পেছনে ষোলোশো টাকা খরচা করে দিয়েছে। ভাই, ঘর সাজানোর পেছনে একেবারে মহিলাদের থেকেও বেশি মানে উদ্বিগ্ন হয়ে উঠেছে। অবশ্যই সেটা ভালো জিনিস, অবশ্যই ভালো জিনিস। আমি তো বলেইছি যে মহিলা পুরুষ বলে কোনো কাজের ভেদাভেদ হয় না, তবে সচরাচর ইন জেনারেলি আমরা যেটা দেখি যে ঘর সাজানোর দিকে মহিলারা বেশি দৃষ্টিপাত করে, আর বাইরের কাজ দিকে পুরুষরা যায়। আর এখন এখনকার দিনে তো মহিলা পুরুষ একদমই ভেদাভেদ নেই, মহিলারা ঘরের কাজও দেখে বাইরের কাজও দেখে। কিন্তু আমাদের বিউটিফুল ফন্দীপ সে হচ্ছে শুধু ইনডোর গেমই খেলে, মানে ওই ঘরেই ঘরেরটাই দেখে। তো সেখানে তো ফন্দীপেরই হান্ড্রেড পারসেন্ট দায়িত্ব ঘরটাকে কি সুন্দর করে সাজাবে। ওদিকে মা সকালবেলার অর্ধেক রান্না করে তারপরে মুসুরির ডাল নিয়ে পড়েছে, সিদ্ধ করছে, হুম, তারপরে আবার ইঁচড় কাটছে, ইঁচড় কাটতে কাটতে গেল, ইঁচড় কাটতে কাটতে গেল, সরি ইঁচড় কাটতে গেল, তারপরে ইঁচড় কাটলো, তারপরে ইঁচড়ের ডালনা রান্না করলো, এঁচড় এঁচড়ের ডাল ডালনা রান্না করলো, আর এদিকে টাইটেল লিখেছে ডালমা। আমি বললাম, ডালমা কি হয়, ওটা মনে হয় ডালনা হবে, ওটাকেই ডালমা লিখেছে। যাই হোক, ভুলভ্রান্তি হতেই পারে। তো সত্যি সত্যি ফন্দীপ যেইভাবে তার বাবা মার কষ্টটাকে লাঘব করছে, এটা জাস্ট ভাবার বাইরে। এই কষ্ট বিক্রি করেই তো এত লক্ষ লক্ষ টাকা। আমি না একটা এই প্রবাদ বাক্য আছে না, মানুষ ঘোড়া দেখলে খোড়া হয়। তো এই ক্ষেত্রে আমি ঘোড়া দেখলে খোড়া হয় বলবো না, ঘোড়া চলে গেলে মানুষের পা আবার ঠিক হয়ে যায়। ফন্দীপের মা সত্যি খাটতে পারছে, খাটতে পারে। এই বয়সে এসে উনি যা কাজ করছে তার মানে তুখোর তুখোর কাজ করছে। আর কাজ বাজ দেখে ফন্দীপের খুব কষ্ট হচ্ছে, সে হেল্প করছে না, হাতে হাতে হেল্প করে কষ্ট লাঘব করছে না, হচ্ছে তোমার ক্যামেরা খুলে ভিডিও দেখিয়ে তারপরে কষ্ট লাঘব করছে। যেদিন কন্টেন্টের অভাব হবে সেদিন গিয়ে রান্নায় হাত দেবে, সেদিন গিয়ে তরকারি কুটবে, বুঝতে পারলে তো? তখন আবার বলবে যে মায়ের কষ্ট, মাকে একটু হেল্প করছি। আর এছাড়া তো নতুন সোফা কিনে পুরো একদম নো কম্প্রোমাইজ করে ফিল নিচ্ছে। এরকম নো কম্প্রোমাইজ, এরকম নো কম্প্রোমাইজ নিজের জীবনের ক্ষেত্রেও করে দিয়েছে, কিন্তু এই জীবনের ক্ষেত্রে যদি কম্প্রোমাইজ করতো একটুখানি তাহলে এইরকম হতো না। অবশ্য কম্প্রোমাইজ করলে পরে এই এত যে ইলাহি ভাবসাব সেটাও হতো না। ঠিকই বলেছে, নো কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ করলেই লস, কম্প্রোমাইজ করলেই লস। তো চলো বন্ধুরা, ভিডিও মানে দুজনের দুপক্ষ একদম জমে গেছে। টিনার ভিডিও তো মানে কি বলবো, আগে মানুষে দেখতো, লোকে বলে যে ওর ভিডিওতে যায় নোংরামি দেখতে, এতদিন তো ওর ভিডিওতে কোনো রকম কোনো নোংরামি খুঁজে পাওয়া যায়নি, ঠিক আছে? যতটুকু দেখা গেছে, বোঝা গেছে, সেটা নিয়ে তো আমরা যারা ওকে নিয়ে সাপোর্ট করি তারা আমরাই একেবারে ওকে কটাক্ষ করে ভিডিও করেছি। আর এখন টিনার ভিডিও দেখতে আলাদাই মজা লাগবে, খই ফুটবে আর আমরা খাবো, খই ফুটবে আর আমরা খাবো, সাথে ফন্দীপকেও দেবো। ফন্দীপ তো ফন্দীপের জন্যই তো পুরোটা, আমরা তো একটুখানি সাইডে পড়লে পরে আমরা খেয়ে নেবো।
ডিভোর্স চাই না, দেবো না ডিভোর্স, this না। সবে মাত্র চব্বিশ বছর বয়স, পাঁচটা বছর আরামসে তুই কাটিয়ে নে, হ্যাঁ আরামসে কাটিয়ে নে, কমসে কম তিরিশ বছর হোক তারপরে বিয়ে, মানে ডিভোর্সের দিকে যাস, তারপরে বিয়ে করলে কর, না করলে না কর। কি আছে, বিয়ে শাদী তো একবার করলি, কি আছে? হ্যাঁ, একটা গান আছে না অ্যাকশন রিপ্লে বইয়ের, না কর শাদি ये बर्बादी ফির না পছতানা, মৌকা হে পগলে শাদি সে পজলে, এরকম সমঝা ইশারা সমঝলে। দারুণ দারুণ, ওই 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 বইটা দেখো। হ্যাঁ, কিন্তু তারপরেও ওই বইতে লাস্টের দিকে বিয়েকে মান্যতা দেওয়া হয়েছে। আর সেটা কিসের জন্য মান্যতা দেওয়া হয়েছে? কারণ আমাদের চাই কাউকে না কাউকে, আমাদের জীবনে কাউকে না কাউকে চাই। যৌবনে একে অপরের সঙ্গী হওয়া, বৃদ্ধকালে একে অপরের সাহারা হওয়া, হ্যাঁ, এগুলোর জন্য চাই। তো চলো, এটাই আমাদের বংশ পরম্পরায় নিয়ম হয়ে আসছে। আর এখন তো মানে কি বলবো, যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি ডিভোর্স, যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি ডিভোর্স। ডিভোর্স মানে একেবারে মনে হচ্ছে যেন ওই অনুষ্ঠান বাড়িতে সবার প্রথমে লেবু আর লবণ দেয় না, ঠিক সেরকম হয়ে গেছে, ঠিক সেরকম হয়ে গেছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই দুটোই দিলাম, আবার কালকে আসছি। হুম, tata, good night.